আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক বড় ভাই ওই দিন আমাকে হোয়াটসঅ্যাপে কল করলো। কল দিয়ে বলতেছে যে ভাই মনটা খুবই খারাপ, তারপর আপনার কাছে কল দিলাম একটা জিনিস জানার জন্য, কনফার্ম হওয়ার জন্য। তো উনি বলল যে ভাই আমার ইতালির ভিসা হয়েছিল, ভিসা হওয়ার পরে আমার ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে কেন, এটা কি জানতে পারি? তো আমি ওনাকে বললাম যে ঠিক আছে, সমস্যা নাই, আপনি যে আপনার যে ভিসার যে কপিটা আছে, আপনাকে যে কপিটা দিছে অফিস থেকে, এই কপিটা আমাকে দেন, আমি দেখতেছি। তো উনি আমাকে কপিটা দেওয়ার পর আমি যা দেখলাম, ওনার ভিসা একেবারে অরিজিনাল ভিসা, কোনো ভেজাল নাই। দেখলে কেউ বুঝতে পারবে না যে এই ভিসায় ভেজাল ছিল বা আছে, আমি নিজেও বুঝতে পারিনি, ঠিক আছে। তো আমি যখন দিলাম, এটা স্ক্যান করে অনলাইনে চার্জ দিলাম ব্রাউজারে গিয়ে, তখন দেখলাম যে ইতালির যে অরিজিনাল যে ইটা আছে, ওয়েবসাইট আছে ভিসার জন্য, ওয়ার্ক পারমিটের জন্য, ওই পেজে আমাকে নিয়ে যায় নাই। আমাকে যে পেজটাতে নিয়ে গেছে এটা একটা প্লট পেজে আমাকে নিয়ে গেছে, যেটা ডুপ্লিকেট পেজ, ঠিক আছে, ওয়েবসাইট ডুপ্লিকেট ওয়েবসাইটে আমাকে নিয়ে গেছে। তো যাওয়ার পর দেখলাম যে হ্যাঁ ভিসা এটা রিজেক্ট, ভিসা এখন নাই, শো করতেছে না। তো আমি ওনাকে বললাম যে এটা কতদিন আগে শো করছিল? তো উনি বলতেছে যে এক সপ্তাহ আগে এরকম হয়েছে। তো পরে আমি ওনাকে বললাম যে ভাই দেখেন আপনার ভিসা হয় নাই, আপনাকে যে দালাল যে ভিসাটা দিছে ওটা ওরা এআই এর মাধ্যমে একটা ডুপ্লিকেট ওয়েবসাইট তৈরি করছে, ওয়েবসাইট তৈরি করে আপনাকে ভিসাটা দিছে এবং ওই ভিসাটার কপি ওইখানে শো করাইছে, ওই ওয়েবসাইটে শো করাইছে, যার কারণে আপনি অনলাইনে চার্জ দেওয়ার পরে আপনার ভিসা শো করছে ঠিকই, কিন্তু আদতে আপনার ভিসা হয় না, এটা সম্পূর্ণ দালাল আপনার কাছে করছে। তো ওনাকে বললাম যে টাকা পয়সা কেমন দিলেন? তো উনি আমাকে বললো যে ভাই টাকা তো প্রায় 12 লাখ টাকার মতো নিয়ে গেছে, ফ্লাইট হইলে আরও 8 লাখ টাকা দিমু বলছিলাম। তো এখন বললাম যে তাইলে টাকা পয়সার বিষয়, কয় যে দালাল বলছে টাকা ফেরত দেবে, তবে এখানে দালালের প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে সব মিলায়, আর এসব করতে অনেক ঝামেলা হয়েছে, ওইসব করতে প্রায় 7 থেকে 8 লাখ টাকা খরচ হয়ে গেছে। এখন বাকি টাকাটা আমাকে ফেরত দেবে, 4 লাখ টাকা ফেরত দেবে। আমি বললাম যে ভাই আপনার এটা করতে দালালের সর্বোচ্চ 300 টাকা খরচ হয়েছে, তার বেশি হয়নি, ঠিক আছে। তো এরকম যাদের সাথে হয়, মূলত যেই উদ্দেশ্যে ভিডিওটা বানানো, এরকম প্রতারণার শিকার অনেকেই হইতে পারেন। আপনাকে দালাল শুধু ইতালি না, অন্য অন্য দেশের ভিসা দিয়ে আপনাকে বলবে যে এটা অরিজিনাল কপি, অনলাইনে চার্জ দেওয়ার জন্য, চার্জ দিয়ে দেখার জন্য। তো আপনি যেটা করবেন, আপনি রিয়েল যে ওয়েবসাইটগুলো আছে, রিয়েল, একবারে রিয়েল, দালাল যেটা বলবো এটাতে যায় না, রিয়েল যে ওয়েবসাইটগুলো আছে সেইখানে গিয়ে আপনি আপনার ওই যে ওয়ার্ক পারমিটের যে নাম্বার আছে, ভিসার যে নাম্বার আছে, এটা দিয়ে চার্জ করবেন। আর আপনি ভিসাতে স্ক্যানার থাকবে, স্ক্যানার দিয়ে আপনি চার্জ করেন না। স্ক্যানার দিয়ে চার্জ করলে ওরা যে ডুপ্লিকেট ওয়েবসাইটটা তৈরি করে রাখছে অলরেডি ওইখানে আপনাকে নিয়ে যাবে, অরিজিনাল পেজে আপনাকে নিয়ে যাবে না। তো আপনি ওই যে ইয়ার নাম্বারটা আছে, ভিসার যে নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে পেজে গিয়ে চার্জ করবেন অরিজিনাল পেজে, তাহলে আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।